হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের আমি ভিডিওতে যেটা শেয়ার করব সেটা হচ্ছে বরাবরের মতোই আমার ভাতিজা বিপ্লব, দেখতে পাচ্ছেন স্ক্রিনে উনি আমার সাথে আছেন। তো উনি এবার সিম লাগাইছিল, ওই সিমের বইটাই আমরা আসলে পরিদর্শন করতে যাচ্ছি। তার সিমের বইয়ের কি অবস্থা, কেমন সিম আছে সেটাই আসলে ভিডিওতে আপনাদের শেয়ার করব। সেজন্যই আমি যাচ্ছি তার সাথে ঘুরতে ঘুরতে। তো চলুন আমাদের সাথে যাই, আপনাদের অবশ্যই ভালো লাগবে সেটা দেখ।
বন্ধুরা, আপনাদের আমি দেখাতে চলেছি আজকে যে মাঠটি, সেটা হচ্ছে আমাদের আটঘরিয়া থানা কোচরামপুর গ্রামের ফসলি একটি মাঠ। এই মাঠে সারা বছরই সাধারণত শস্য ফসল উৎপাদন করা হয়ে থাকে। এখানকার গ্রামের মানুষেরা সাধারণত কৃষির উপর নির্ভরশীল। তারা বিভিন্ন কায়দায় বিভিন্ন সময় ফসলের বিভিন্ন চাষবাস করে থাকে, জীবিকা নির্বাহ করে থাকে। তার ব্যতিক্রমও নয় কিন্তু আমাদের এই এলাকার লোক। এদেশের কৃষির উপর যে কতটুকু মেহনত করে ফসল উৎপাদন করতে হয় তার প্রকৃতিক নজির খুঁজে পাওয়া যায় আমাদের এলাকায় এসব কৃষকদের জমিতে আসলে। এ যেন আপনারা দেখছেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এটা হলো আমাদের গ্রামের ফসলের মাঠ। পরিশ্রমী কৃষকের ঘাম আর ভালোবাসার এক টুকরো স্বপ্নের মতো। ধান, গম, সরিষা বা সবজি প্রতিটি গাছেই যেন বলছে, আমরা বাংলার প্রাণ। এই মাঠ শুধু খাদ্যের উৎসই নয়, এটা আমাদের সাংস্কৃতিক, আমাদের ইতিহাস। গ্রামীণ জীবন, প্রকৃতিক আর কৃষির অপূর্ব এক মিলনস্থল এই ফসলের মাঠ। প্রকৃতির কোল জুড়ে গড়ে উঠেছে এই শস্য ভাণ্ডার, আমাদের টিকে থাকার শক্তি। তার বাংলার এই অপরূপ সৌন্দর্যই যেন মুগ্ধ করে প্রতিটি মানুষকে। সরিষা সাধারণত শীতকালীন তেলবীজ ফসল। অক্টোবর থেকে নভেম্বর মাস সরিষা বপনের উপযুক্ত সময়। শুষ্ক ঠান্ডা আবহাওয়া সরিষা চাষের জন্য খুবই ভালো। তাই আমাদের এলাকায় এই সময়টিতে এই সরিষার ফসলের চাষটি বেশি করা হয়ে থাকে।
চাচা ভাতিজা বিপ্লব, কি অবস্থা চাচা?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা যাচ্ছি, তোমার ভুঁই কোথায়?
আমার বাড়ির সামনে দেখতে পাবেন সবাই।
সামনে, আরো সামনে যাব, অনেকক্ষণ ধরে তো হাঁটতেছি।
এখন আবার কিছু ফসল আবাদ করেছিলাম।
দর্শক দেখেন এখানে কিন্তু আরো কত ভুঁইয়ের সিন রয়েছে।
এইভাবেই আমাদের গ্রাম অঞ্চলে মানুষের কৃষির জীবন চলে। একটি কৃষক সারাদিন পরিশ্রম করে তার গৃহস্থলীর যে হাঁস মুরগি গরু ছাগল রয়েছে সেটাও কিন্তু আমাদের এলাকায় কৃষকের তার ব্যতিক্রম নয়। সারাদিন পরিশ্রম করেও কিন্তু তার অবসর যে সময়টুকু সেটা তার গৃহপালিত পশু নিয়ে ফসলের মাঠে ঘুরে বেড়ান তাদের তাদের আহারের জন্য। আমাদের এলাকায় কৃষকদের প্রত্যেকটির প্রায় বাড়িতেই রয়েছে একটি গৃহপালিত পশু, হাঁস মুরগি ছাগল, যা তারা বাড়তি আয়ের জন্যই এগুলা পালন লালন পালন করে থাকে। তার মধ্যে এদের খাবার জোগাতে ছোটদের কোনো বিকল্প নেই। তাই গ্রাম বাংলার এই রূপ যেন হয়ে ওঠে একটি প্রাকৃতিক সৌন্দর্যময় এক রূপ। শীতকালীন সবজির মধ্যে আমাদের এলাকার একটি সবজি চাষ করা হয়ে থাকে ব্যাপকভাবে, তার নাম হচ্ছে সিমের চাষ। সিম একটি শীতকালীন সবজি। বপনের সময় সেপ্টেম্বর অক্টোবর, বছর ভেদে সামান্য পরিবর্তন হতে পারে কিছু এলাকায়। উর্বর দোআঁশ বা বেলে মাটি উপযুক্ত এই ফসল চাষ করার জন্য। বীজ প্রতি বিঘায় আট থেকে দশ কেজি বীজ দরকার হয়ে থাকে।
কত টাকার সিম বেচছো আনুমানিক?
আনুমানিক সিম বেচছি আর কি, তুলনামূলকভাবে যতই ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও তো তিরিশ পনেরো লাগাইছিলাম দশ কাঠা, দশ কাঠার মতো আর কি।
কতখানি সিম লাগাইছো তুমি এবার? ভুঁইতে কিন্তু বর্ষার পানি উঠে গেছিলো, পানি কিন্তু ডুবে গেছিলো, কিন্তু এই ডোবার কারণে কিন্তু এগুলা সিমগুলা নষ্ট হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে আবার সার মার দিয়ে গাছ কোনো মতো হয়ে এই অবস্থা, গাছের বর্তমান অবস্থা। ভালো আছো? কি মাথায় কি ভাই?
মাথা মাথা সারের বস্তা।
সারের বস্তা কোথায় দেবে?
এ সবসময় দেবো।
দেখতে আমার এটা বড় ভাই আশরাফ ভাই, উনি এখানে সরিষা বুনেছে, সরিষা খেতে সার দিতে যাচ্ছে। কি বীজ বিক্রি হবে? এই যে সিম,
সিমের বিচি, সিমের ভিতরে ফুলও দেখুন এভাবে, এটা এটা এখনো বিক্রি হবে, এটা ই করে বিক্রি হবে।
হ্যাঁ এখন সিম বিক্রি হবে না, এখন এই বিচি ছড়ায় বীজ বিক্রি হবে, কারণ সিমের চাইতে এখন বিচির দাম বেশি, এই কারণে কিন্তু সিমের বিচি বিক্রয়।
যে জমিটি দেখাতে চেয়েছিল এই সেই জমি। তো আমার সিম আবাদ করছে, এটাই আমার
এটাই এটাই হচ্ছে আমার চাচার সেই জমি।
যত দশ শতাংশ।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে সিম, অর্থাৎ নাবলা সিমগুলো এসেছে, বুঝছেন? এইগুলো আমরা কি করবো, চাচা এখন সিম বিক্রি করবে না, কারণ সিম এখন দুইশো টাকা মন আর বিচি হচ্ছে নব্বই টাকা কেজি। সেই তুলনায় এখন এই সিমগুলাকে রেখে দেওয়া হয়েছে, বিচি হলে পারে এগুলা বিচি ছাড়ায় এগুলা বিক্রি করবে বাজারে।
একটি কৃষক তার দৈনন্দিন জীবনের প্রতিদিনের পরিশ্রমের ফলেই কিন্তু এ সকল ফসল উৎপাদন করে থাকে, যার শেষ পর্যায়ে গিয়ে ফসল যখন হাসি মুখে তুলতে পারে তখনই তার কৃষকের পরিশ্রম সার্থক হয়। এভাবেই গড়ে ওঠে আমাদের সাধারণত গ্রাম বাংলার কৃষকের জীবন। তো দর্শকবৃন্দ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনারা সবসময় ভালো থাকবেন, এটাই প্রত্যাশা করি।